Hello everyone, welcome to my another video. আজকে আমি শেয়ার করব আমার ছুটির দিনটা আমি কিভাবে কাটালাম সেটারই একটা ভিডিও। তো প্রথমেই সকালে উঠে পরোটা, চা এগুলো বানিয়ে নিলাম নাস্তার জন্য। নাস্তা করেই চলে গেলাম দুপুরের লাঞ্চের প্রিপারেশনে। লাঞ্চের জন্য প্রথমে রান্না করছি গরুর মাংস। তো গরুর মাংসে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আস্ত গরম মশলা, তেল, সরিষার তেল, সয়াবিন তেল দুইটাই ইউজ করেছিলাম। সাথে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিলাম। আজকের মাংসটা প্রেশার কুকারে রান্না করবো, যেহেতু আমরা আজকে লেট উঠেছি, লেট নাস্তা করা হয়েছে। গরুর মাংস হতে একটু সময় লাগে, তাই প্রেশার কুকারে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। সবকিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। এখন খিচুড়ির প্রিপারেশন নিব। আজকে গরুর মাংসের সাথে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য প্রথমে আমি চাল ডাল ধুয়ে নিচ্ছি। এখানে মসুর ডাল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর এখানে নিয়েছিলাম খেসারির ডাল আর মুগ ডাল। এগুলো ধুয়ে আমি চলে যাব ফ্রিজের কাছে। ফ্রিজের থেকে যে মাংসগুলো নামানো হয়েছে সেগুলো এখন আবার ফ্রিজে উঠাবো। এসব কাজের মধ্যে আমি কিন্তু মাংসটাও বারবার নাড়া দিচ্ছিলাম। এখন আমি ডালগুলো সিদ্ধ দিব, যেহেতু পোলার চাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করা হবে, সেই কারণে খেসারি ডাল আর মুগের ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এইখানে যে সিটি দেওয়া শুরু হয়ে গেছে গরুর মাংসের খিচুড়িটা আজকে ঘি দিয়ে রান্না হবে। তো এখানে হচ্ছে তেজপাতা, গরম মশলা যা যা লাগে সব দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম পেঁয়াজ, এগুলোকে একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আজকে খিচুড়ি রান্না করছি কারণ মহরম আশুরার দিন, এই কারণে খিচুড়ি, গরুর মাংস এগুলো রান্না করা। তো মাঝখানে একটু পানি দিয়ে আর লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। সাথে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। অনেকেই বলে মরিচের গুঁড়ো দিলে খিচুড়ি লাল লাল হয়ে যায়, কিন্তু সামান্য একটু দিলে এমন কোনো কিছুই হয় না, কালারটাও সুন্দর থাকে। তারপর দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলার গুঁড়ো। এরপর চালগুলো সব একসাথে দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নিতে হবে। খিচুড়ি আর পোলাওর ক্ষেত্রে চাল ভাজাটা ভালো হলে অনেক ঝরঝরা হয়, আর আমার কাছে ঝরঝরা খিচুড়ি খেতে ভালো লাগে। যদি খিচুড়ি হয় এক নরম তাহলে একবারে নরমই হবে, আর যদি হয় একটু ভুনা ভুনা তাহলে সেক্ষেত্রে ঝরঝরা আমার কাছে ভালোই লাগে। তারপর ডালগুলো দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিব। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, মাঝখানে একটু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি বাকি কাজগুলো করব। শুক্রবারে সবাই নেহেরি খাবে, যার জন্য আজকে ফ্রিজ থেকে নামানো হয়েছিল। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা পরে চুলায় বসাবো, আগে রান্নাগুলো হওয়ার পরে। এখন এই যে খিচুড়িটাও হয়ে গেছে, এটাকে কিছুক্ষণ দমে রেখে দিব। মাংসটাও প্রেসার কুকারে হয়ে গিয়েছে। তো এখন মাংসটাকে বাগার দিব। হ্যাঁ, সবকিছু সিম্পল ভাবেই রান্না করেছি, সবসময় যেভাবে সবাই রান্না করে। তো ভাবলাম যে আজকে একটু বাগার দিই, এর জন্য অনেকগুলো রসুন নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম শুকনো মরিচ। তো ভাজা হয়ে গেলে এগুলো মাংসের উপর দিয়ে দিয়েছিলাম, আর অ্যারোমাটা খুব সুন্দর আসছিল তখন। তো মাংস রান্না শেষ, আর খিচুড়িও দমে বসানো হয়ে গিয়েছে। তো এখন নেহেরি চুলায় জাল দিতে দিয়ে দিব। এরপরে এনেছিল অনেকগুলো আদা, যেহেতু আদা শেষ হয়ে গিয়েছিল, তারপর আদাগুলো কুচি করে নিলাম, সবগুলো আদা কেটে নিয়েছিলাম। এগুলো কাজ শেষ করতে করতে আমার প্রায় 4টার মতো বেজে গিয়েছিল।
তো আমি রুমে গিয়ে দেখি আমার রুম আজকে গুছানো হয়নি। তারপর আমি গিয়ে আমার রুমটা গুছালাম, দেন শাওয়ারে গেলাম, শাওয়ার করে এসে লাঞ্চ করতে বসলাম। রিফা তো ততক্ষণে চলে এসেছিল। হ্যাঁ, ছুটির দিনও সে আজকে অফিসের কাজে, মানে অফিসের মিলাদে গিয়েছিল। তো তারপর আমরা একসাথে বসে লাঞ্চ করে নিয়েছিলাম। কিছুক্ষণ রেস্ট করার পর বাইরে বের হলাম, একটু বসুন্ধরা সিটিতে যাব একটা স্পিকার নিতে, এই কারণে বের হওয়া হয়েছে। আমার ল্যাপটপের স্পিকারটা নষ্ট হয়ে গিয়েছে। স্পিকার নিয়ে আমরা দুজন চলে গেলাম আমাদের বাসায় আম্মুর সাথে দেখা করতে। আর গিয়ে দেখি আম্মু আমাদের জন্য নেহেরি রান্না করেছে। তারপর আমরা সবাই মিলে ডিনারটা আমাদের বাসায় করলাম। আম্মুর হাতে নেহেরি আমার অনেক পছন্দ। আসলে আম্মুর হাতে সব রান্নাই আমার পছন্দ। তারপর চলে যাই বাসায়। বাসায় গিয়ে কালকে সকালের অফিসের প্রিপারেশন, কাপড় চোপড় সবকিছু রেডি করে রাখলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি এভাবেই আমার বন্ধের দিনটা কাটালাম। এখানেই আজকে শেষ করছি। Tata, bye.